নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করব আলু ফুলকপি দিয়ে বোয়াল মাছের ঝোল। এই জন্য এখানে আমি বোয়াল মাছ নিয়েছি 4 পিস, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এখন আমি লবণ, একটু হলুদ, একটু লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নিন। আপনাদের একটা লাইক আমার কাছে মহামূল্যবান। আমিও সবার পরিবারে গিয়ে প্রথমে লাইক দিই, তারপর সবার ভিডিওগুলো দেখি। আমি একটা প্যানে তেল গরম দিয়েছি সয়াবিন। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছিলাম মাঝখানে, সেটা দেখায়নি বন্ধুরা, কারণ বোয়াল মাছ অনেক ছিটে তেল, যেন ক্যামেরার ভিতরেও তেল লেগে যায় এবং শরীরেও তেল ছিটা পড়ে, সেজন্য আর দেখায়নি। এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছে। আমি 2 পিঠ হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু তাজা মাছ সেই কারণে। এখানে আমি 2টা মাঝারি সাইজের আলু কেটে দিয়ে পরিষ্কার করে একটু লবণ একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন তেলের উপরে, মাছের তেলের উপরে দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। যারা সবসময় আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি দুটা মাঝারি সাইজের কপি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু হলুদ লবণ দিয়ে কপিগুলো ভেজে নিচ্ছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে কিছু মশলা তৈরি করে নেব। এখানে আমি 2টা পেস্ট বেটে নিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা দিলাম, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম। বন্ধুরা, এইভাবে যদি মশলাটা মাখিয়ে নিই তাহলে কিছুটা বাটা মশলার মতো ঘ্রাণ আসে, সে কারণে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। একদম খুব সহজভাবে আজকে রেসিপিটা আমি তৈরি করে দেখাবো আপনাদের। ব্যাচেলার ভাইরাও এভাবে রান্না করতে পারবেন খুব তাড়াতাড়ি। এখানে আমি কড়াইতে অল্প কিছু তেল গরম দিয়েছি, সেখানে আমি হাফ চামচ জিরা এবং 2টা তেজপাতা দিয়েছি ফোড়নের জন্য। একটু ভাজা হয়ে আসলে আমি বাটিতে রাখা মশলাগুলো ঢেলে দেব।
যারা সবসময় আমার ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহিত করেন তাদের জন্য রইল অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা নতুন দেখছেন আজকে আমার রেসিপি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো আপনারা আমার দেখতে পারবেন। বাটিতে রাখা মশলাগুলো এখন আমি তেলের উপরে দিয়ে দিলাম। এখন একটু গরম পানি দিয়ে দিলাম, মশলাটা কষাবো সেই কারণে আর একটু দিলাম। আমি ভালোভাবে মশলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে প্রায় 6-7 মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কষাতে কষাতে একদম তেল উপরে চলে আসবে। তারপরে বুঝবো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেল উপরে উঠে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপি আলুগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মশলার সাথে কপি আলুগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু আমি একটু ঝোল করব তাই আর একটু পানি দেব। পানি আর একটু দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দেব সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। এখন আমি 10 মিনিট পর ফিরে এলাম। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে আলু, কপিও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আমি 1 চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম এক মুঠ।
এখন আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এলাম। বাস হয়ে গেল আমার আলু ফুলকপির বোয়াল মাছের ঝোল। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে আমার রেসিপিগুলো। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। বাই।